সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি লাউচাপড়া পিকনিক স্পট, যা প্রকৃতির এক অনন্য উপহার। জামালপুর জেলার অবস্থিত বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নে অবস্থিত এই lauchapra picnic spot. Lauchapra picnic স্পটটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং সবুজ অরণ্যে ঢাকা উঁচু পাহাড় সমন্বয়ে এক অপূর্ব জায়গা। প্রকৃতি প্রেমী ও পাহাড় প্রেমীদের জন্য এক স্বর্গীয় স্থান হতে পারে। লাউচাপড়া পিকনিক স্পটটি বাংলাদেশের উত্তরে পাহাড়ি অঞ্চলে অবস্থিত, যার মনোমুগ্ধকর দৃশ্য এবং উঁচু পাহাড়ের উপর ঝুলন্ত মেঘ বিশেষভাবে পরিচিত। লাউচাপড়া পিকনিক স্পটে শুধু নয়নাভিরাম দৃশ্য নয়, এখানে রয়েছে উঁচু পাহাড়, ওয়াচ টাওয়ার, শিশু শিশুদের জন্য রয়েছে পার্ক এবং প্রবীণদের জন্য রয়েছে পার্ক। পাহাড়ি সাইড দিয়ে বয়ে গেছে মায়াবী লেক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে লাউচাপড়া পিকনিক স্পটের প্রত্যেকটা জায়গা আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
লাউচাপড়া অবকাশ কেন্দ্র জামালপুর জেলা সদর থেকে পঞ্চাশ কিলোমিটার উত্তরে বকশীগঞ্জ উপজেলা অবস্থিত এই জনপ্রিয় পিকনিক স্পট। বকশীগঞ্জ উপজেলা সদর থেকে পাকা রাস্তায় দশ কিলোমিটার উত্তরে এগোলেই ভারতের মেঘালয় রাজ্যে সীমান্ত ঘেঁষে প্রায় দশ হাজার একর জায়গা জুড়ে বিশাল পাহাড়ি এলাকা, যার পুরোটাই গারো পাহাড়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাউচাপড়া পিকনিক স্পটে ঢুকতেই রাস্তার পাশে যাবেন এই এত সুন্দর একটা কৃত্রিম মায়াবী লেক। যদিও মানুষের হাতে তৈরি এই কৃত্রিম লেক, তবুও এখানে আপনি বসলে, এখানে আপনার সময় কাটালে আপনার মন প্রাণ দুটোই ভালো লাগবে এবং আপনি স্বস্তির অনুভব করবেন।
আর এই গারো পাহাড়ের কোলে ঘেঁষে উঠেছে লাউচাপড়া অবকাশ কেন্দ্র। শহরের মানুষ প্রকৃতির কাছাকাছি যাওয়ার সুযোগ ঘটে বছরে খুব কম সময়, তাই ছুটির দিনগুলোকে একান্ত প্রাকৃতির সাথে বিলীন করতে প্রকৃতি প্রেমীরা যেতে পারে জামালপুরের লাউচাপড়া। থাকার জায়গাগুলো আটসাট হলেও মিলবে প্রকৃতির হিমেল ছোঁয়া। ছুটির দিনগুলো কেটে যাবে কাঠঠোকরার হলদে পাখির কলতানে। জামালপুর জেলার বকশীগঞ্জ এর লাউচাপড়া অবকাশ কেন্দ্রে বেড়াতে গেলে এমন কিছু সন্ধান পেতে পারেন, যার চারদিকে গারো পাহাড়, সবুজ বন, পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা সিঁড়ি উঠে গেছে একেবারে পাহাড়ের চূড়ায়। চারদিকে গারো পাহাড় আর সবুজ বন। গারো পাহাড়ের একশো পঞ্চাশ ফুট ওপরে নির্মিত ষাট ফুট উঁচু টাওয়ার উঠলেই চোখের সামনে চলে আসে দিগন্ত বিস্তৃত সারি সারি সবুজ পাহাড় আর টিলা। ওয়াচ টাওয়ার থেকে তাকালে চারদিকে সবুজ ছাড়া আর কিছুই চোখে পড়ে না। চারদিকে যেন ছবির মতো। চোখে পড়বে সীমান্তের ওপরে মেঘালয় রাজ্য, সুবিস্তৃত পাহাড় ছাড়াও তুরা জেলার পাহাড়ি ছোট ছোট থানা শহর মোহনগঞ্জ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে এসেছি লাউচাপড়া যে ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ারটা আছে তার সর্বোচ্চ উপরে, সর্বোচ্চ চূড়ায় চলে উঠে উঠে পড়েছি আমরা। যদিও আজকে অনেক তাপ, আমরা যেদিকে ঘুরতে আসি শুধু তাপই, রোদের তাপটাই বেশি থাকে। তো দেখেন এইটা হচ্ছে যে লাউচাপড়া যে ওয়াচ টাওয়ার উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই ভিউটা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। যদিও কালকে অনেক কালকে একটু বৃষ্টি হয়েছে, তাই পরিবেশটা অনেক বেশি সবুজ লাগিয়েছে। ওই যে আমি বুঝতেছি না পাহাড় ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ওই যে আপনার পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সম্ভবত ইন্ডিয়ার বর্ডার। হ্যাঁ, এটা ইন্ডিয়া এবং বাংলাদেশকে সম্ভবত এই পাহাড়গুলো বিভক্ত করেছে। আর দেখেন শান্ত পরিবেশ। যদি আপনারা লাউচাপড়া লাউচাপড়া আসেন অবশ্যই ওয়াচ টাওয়ার উপরে উঠবেন, উঠে আপনার যে মনোরম পরিবেশটা আছে অবশ্যই সেটা উপভোগ করবেন। যদি আপনার মন খারাপ থাকে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে।
লাউচাপড়া পাহাড়ে ঘুরে ক্লান্ত হয়ে গেলে নিচে নেমে এসে বসতে পারবেন লেকের ধারে। সবুজ ঘাসের মাঝে কৃত্রিম লেকটি বেশ সুন্দর। লাউচাপড়া পাহাড়ি এলাকায় হিংস্র কোনো প্রাণী নেই, তবে ধানি মৌসুমে সীমান্তর ওপারে গভীর পাহাড় থেকে নেমে আসে বন্য হাতির দল। এখানে আছে নানা জাতের পাখি, চোখে পড়বে কাঠঠোকরা, হলদে পাখি, কালিম সহ অসংখ্য পাখি। লাউচাপড়ার প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। লাউচাপড়া অবকাশ কেন্দ্র জামালপুর জেলার অধীনে হলেও যাওয়ার সহজ পথ হলো শেরপুর হয়ে। শেরপুর থেকে লাউচাপড়া দূরত্ব বত্রিশ কিলোমিটার। শেরপুর থেকে বকশীগঞ্জ, এরপর লাউচাপড়া। পর্যটকের কথা ভেবে জামালপুর জেলা পরিষদ উনিশশো ছিয়ানব্বই সালে ছাব্বিশ একর জায়গা জুড়ে গারো পাহাড়ের চূড়া নির্মিত হয়েছে এই পিকনিক স্পট। রাতে থাকার জন্য জেলা পরিষদের ডাক বাংলো, এখানে থাকতে গেলে আগে থেকে অনুমতি নিতে হবে। এছাড়া ব্যক্তি মালিকানা গড়ে উঠেছে বিলাসবহুল রিসোর্ট বনফুল রিসোর্ট। এখানে আপনি আধুনিক সুযোগ সুবিধা পাবেন, পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন এই রিসোর্টে। শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষ ছাড়াও রয়েছে সাধারণ কক্ষ। রিসোর্টের নিজস্ব বাবুর্চি রান্না বান্নার ব্যবস্থা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বেশ কিছুক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করছি। তো অনেকক্ষণ হাঁটার পরে একটু শরীরটা খুব ক্লান্ত লাগতেছে। লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্র, জেলা পরিষদ জামালপুর, এখানে এসে একটু বসলাম।
লাউচাপড়া পিকনিক স্পটের প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং গারো পাহাড়ের উচ্চতা অভিজ্ঞতা নিতে চাইলে এক অসাধারণ স্থান। এটি শুধু ভ্রমণ প্রেমীদের জন্য নয়, পরিবার ও প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শত কর্মব্যস্ততার মাঝে একটু যদি সময় বের করতে পারেন, আপনার মনকে প্রশান্তি দিতে চলে আসুন লাউচাপড়া পিকনিক স্পট। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।